শীতের দিনে মায়ের হাতে সেই স্বাদের কথা মনে আছে? অল্প মশলা কিন্তু স্বাদে হয় একদম জম্পেশ। আজ আমি ঠিক তেমনই ফুলকপি, শিম, আলু দিয়ে একটা ঝোল রান্না করেছি, সেটা আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হালকা পাতলা অথচ সুস্বাদু ফুলকপি, আলু আর শিম দিয়ে, সাথে অবশ্য একটু বড়ি থাকবে, ঝোল। তার জন্য এখানে একটা টাটকা ফুলকপি আমি নিয়ে নিয়েছি। এখন সেটা কেটে নেওয়ার পালা। ফুলকপির ফুলগুলো এক এক করে এইভাবে কেটে নেব। কেটে নিয়ে সেগুলো মাঝখান থেকে মাঝখান বরাবর কেটে দুই ভাগে ভাগ করে নেব প্রত্যেকটা ফুলকে। দেখুন কিভাবে আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। একটা কি দুটো আমি কেটে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি বাকিগুলো কেটে নেব। এই দেখুন, এইভাবে একটু বড় বড় করে এই রেসিপির জন্য কেটে নিতে হবে। এটা হবে ঝোল, সেই জন্য সব কিছু কাট একটু বড় বড় হবে। ফুলকপি কেটে নিয়েছি সব। দেখুন এদিকে ডেকচিতে জল বসিয়েছি, জলের মধ্যে হালকা করে অল্প নুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। হলুদ দিয়ে জলটা একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ওই ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দেওয়ার পর হালকা করে ভাপিয়ে নেব, অল্প ভাপিয়ে নেব, এটা কিন্তু সেদ্ধ করব না। এইভাবে ভাপিয়ে নিলে ফুলকপির ভেতরে যদি ছোটোখাটো পোকামাকড় থাকে কিংবা কীটনাশক ওষুধের গুণাগুণ সব নষ্ট হয়ে যায় আর পোকাগুলো বেরিয়ে যায়, পরিষ্কারভাবে ফুলকপিটা ধোয়াও হয়ে যায়। সেই জন্য হালকা করে এটা ভাপিয়ে নেব। এদিকে শিম আলু কেটে নিতে হবে। শিমটা আমি কেটে নিয়েছি। প্রত্যেকটা শিম দুই ভাগে ভাগ করেছি, দুই টুকরো করেছি আর কি। দেখুন শিমটা আমি এইভাবে কেটেছি, শিম কাটাটা আর দেখালাম না। আলুটাও একইভাবে কেটে নিচ্ছি। একটা আলু কেটেছি, আর একটা আলু কেটে নেব। এই আলুটার পুরোটা নেব না, এই হাফ নেব আর বাকি হাফ রেখে দেব। এইভাবে একটু কোনা করে, যেহেতু আমি শিমটাও একটু কোনা করে কেটেছি সেই জন্য আলুটাও একটু কোনা করে কেটে নিলাম। সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। চলুন এখন রান্না করে নেব। তার জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে। মিক্সিং জার নিয়েছি, ওখানে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে আর অল্প পরিমাণে আদা দিয়ে দিলাম। আর এই রেসিপিতে একটু পোস্ত ব্যবহার করবেন, তাতে কিন্তু রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে।
সেই জন্য অল্প পরিমাণে পোস্তও দিয়ে দিলাম, সম পরিমাণেই দিয়েছি সব কিছু। তারপর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে ওটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে তেজপাতা আর দুটো গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে দিয়েছি। দিয়ে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে আলু কিছুক্ষণ নাড়াচাড়া করব, হালকা করে আলুটা ভেজে নেব, কিন্তু খুব বেশি লাল করে ভেজে নেব না। যেহেতু এখানে আমি একটা স্বাস্থ্যকর ঝোল বানাচ্ছি আর ঝোল পাতলা হবে, একদম মায়েদের স্টাইলে হবে, সেই জন্য সব কিছু বেশি কষানোর দরকার নেই, হালকা করে কষিয়ে নেব। আলুটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব, কষিয়ে নেব। ফুলকপি বা আলু কোনো কিছু যেন লাল করে ভাজা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অল্প একটু নাড়াচাড়া করে দিলাম। করে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। নুন দিলে বেশ তাড়াতাড়ি এগুলো কষানো হয়ে যায় বা নরম হয়ে যায়, সেই জন্য নুনটা দিয়ে দিলাম। আর এখন গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখে দেব, বেশি হাই ফ্লেমে দেব না, তাতে সব কিছু লাল করে ভাজা হয়ে যাবে সেই জন্য। এখন এখানে দিয়ে দেব কুচনো টমেটো। দুটো টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। টমেটো দুটো ছোটই ছিল, ওই দুটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। দেখুন আমি কিন্তু এই সমস্ত কিছু সবজি সাথে সাথেই সব কিছু দিচ্ছি, মশলা বা টমেটো সব কিছু, কোনো কিছু মশলা কষিয়ে আমি রান্না করলাম না। এখন এখানে দিয়ে দেব শিম, কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। শিম দিয়ে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করব। সব কিছু আবারও আমি বলছি, সব কিছু খুব ভালো করে কষানোর দরকার নেই। ভাতের সাথে, গরম ভাতের সাথে এই ঝোল খুব ভালো লাগবে। এটা আজ আমি নিরামিষ রান্না করছি, আপনারা চাইলে এই ঝোলটা মাছ দিয়েও রান্না করতে পারেন। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করছি। হ্যাঁ, যেটা বলছিলাম, গরম ভাতের সাথে এই ঝোল খুব ভালো লাগবে খেতে। এই শীতকালে গরম গরম ভাত আর এই ঝোল থাকলে আর কোনো কিছু লাগবে না। এখন সব কিছু একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ওই বেটে রাখা মশলা দিয়ে দিলাম। একটু খেয়াল করুন, সব কিছু সবজি কিন্তু খুব বেশি করে আমি কষালাম না, হালকা করেই কষিয়েছি। আর আরেকটা কথা বলি, এই ঝোলে অল্প পরিমাণে পোস্ত ব্যবহার করবেন, তাতে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। সেই জন্য এখানে আমি অল্প একটু পোস্ত ব্যবহার করেছি। আর সব কিছু স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিলাম।
দিয়ে আবারও নাড়াচাড়া করছি। দেখুন মশলাটা একটু সব কিছুর সাথেই কষিয়ে নেব, আলাদা করে মশলা কষিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। এই ঝোল যেমন স্বাদ হবে তেমন স্বাস্থ্যকর হবে। এই সুন্দর রেসিপি আপনারা একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে তাহলে আমি রান্না করার আরও বেশি উৎসাহ পাই। জল দিয়ে দিলাম, আর জলটা গরম জল ব্যবহার করলাম। দিয়ে এটা ঢেকে রান্না করব। একটু বেশি পরিমাণে জল দিয়েছি, কারণ এটা আমি পাতলা ঝোল বানাবো, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন ঢেকে দিলাম। আর এদিকে পাশের চুলায় আমি একটু বড়ি ভেজে নেব। এই ঝোলের মধ্যে একটু বড়ি দিলে বেশ ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ এই ঝোল, সাথে একটু বড়ি থাকলে খুব ভালো লাগবে। আবারও বলছি আপনাদের, আপনারা চাইলে এই রকমই একইভাবে মাছ দিয়েও এই ঝোলটা করে নিতে পারেন। বড়িটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন দেখুন সব কিছু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঢাকা খুললাম, খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন ফুলকপি, আলু সব কিছু একটু দেখে নেবেন সেদ্ধ হয়েছে কিনা। এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গলে যায়নি, সব কিছু বেশ সুন্দর গোটা গোটা আছে। এখন ওটা একটু নাড়াচাড়া করে দেওয়ার পর ওই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এই শীতকালে বড়ি দিলে সব কিছু বেশ খেতে সুন্দর লাগে, বড়ির একটা সুন্দর সুগন্ধ। আর এটা অবশ্যই বিউলির ডালের বড়ি, সেই জন্য এর সুগন্ধটাই আলাদা। তরকারির মধ্যে পড়লেই তার স্বাদ বদলে যায়। একটু বড়ি দিয়ে দিলাম, দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। বড়ি দেওয়ার পর একটু সেদ্ধ করে নিয়েছি, তারপর রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে থেকে আপনাদের মূল্যবান সময় থেকে আমাকে একটু সময় দিয়ে গেলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।